মা, আবার মিষ্টি খাচ্ছ?
তুমি বানিয়েছো, একটাও খাবো না?
ঠিক আছে, এই একটাই।
কিন্তু এটা কি মিষ্টি সঙ্গীতা?
মিল্ক কেক।
হুম, দারুণ হয়েছে।
প্রথমেই দু লিটার দুধ খুব ভালো করে জাল দেব। দুধটা ফুটে উঠলেই কনস্ট্যান্ট নেড়ে যেতে হবে যাতে নিচে লেগে না যায়। এবার দুধ কিছুটা কমে আসলেই এক চিমটি সাইট্রিক অ্যাসিড দুধের চারিদিকে ছড়িয়ে দেব। এই সাইট্রিক অ্যাসিডের বদলে তোমরা অল্প ভিনিগার বা হাফ চামচ লেবুর রসও দিতে পারো। এবার মিনিট দশেক পর দেখবে দুধটা অর্ধেক হয়ে এরকম দানা দানা হয়ে আসবে। এখন দুমুঠ মতো চিনি দেব, কনস্ট্যান্ট নেড়ে চেড়ে মেশাবো। এবার দুধ একদম কমে কালারটা চেঞ্জ হলে কিছুটা এলাচ পাউডার ছড়িয়ে নেড়ে চেড়ে মিশিয়ে জলটা একদম শুকিয়ে নিতে হবে। ব্যাস, এখন লাস্টে এক থেকে দু চামচ ঘি ছড়িয়ে আরো মিনিট সাতেক ফুটিয়ে নামাবো। এবার যে কোনো কাদ উঁচু পাত্রে ঘি মাখিয়ে দুধের মাওয়াটা দিয়ে সমানভাবে সেট করব। এখন স্টিলের যে কোনো পাত্র দিয়ে ঢেকে মোটা চাদর বা ব্ল্যাঙ্কেট চাপা দিয়ে রেখে দেব ন থেকে দশ ঘন্টা। দশ ঘন্টা পর দেখবে মিল্ক কেকটা শক্ত হয়ে সেট হয়ে গেছে। এবার আনমোল্ড করে ছোট ছোট পিস করে কাটবো।